প্রিয় দর্শক দেখেন, এই যে দেখেন ড্রাগনের এই জায়গায় কেমন করে একটা ঘর তৈরি করছে। সেই ঘরের ভিতরে হয়তো ড্রাগনের যে চারাগুলো আছে সেই চারাগুলো পাঠাবে। দেখেন নতুন একটা অভিজ্ঞতা হলো এই জায়গায় আইসা, কত সুন্দর। দেখেন কেমনে। প্রিয় দর্শক দেখতে থাকেন, দেখেন পানির ট্যাঙ্ক, দুইটা হাউস। এই হাউসগুলোর মধ্যে কি করবে আসলে সঠিক বুঝতে পারতেছি না। দুইটা ঘর তারা তৈরি করছে ড্রাগনের চারা পাঠানোর জন্য। এই যে আমার ফুফাতো ভাই আসছে আমার সাথে দেখতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে এই জায়গায় যারা যারা কাজ করতেছে সবাই অনেক ভালো। আমরা দেখতে আসলাম, দেখতে আসার পরে এক আঙ্কেলকে বললাম যে আমাদেরকে একটু দেখতে দেন, শুধু দেখব। তখন সে আসলে কর্তৃপক্ষর অনুমতি নাই, তারপরেও এলাকার লোকজন সেই হিসাবে সে আমাদেরকে ঢুকতে দিচ্ছে। আসলে ঠিক আছে, মানে এটা ঢুকতে না দেওয়াটাই স্বাভাবিক, কারণ এখানে কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এখানে সিকিউরিটি পারপাসের বিষয় আছে, কারণ এখন যে জামানাটা চলতেছে, এখন যে যুগটা চলতেছে, এখন যে সময়টা চলতেছে, সময়টা তেমন একটা ভালো না। দেখেন তারা ড্রাগন আবাদ করে, তো সেইখানে এইখানে ড্রাগন আবাদ করে, আবার তারা এইখানে আবার মানে ড্রাগনের মধ্যে দেওয়ার জন্য যে জৈব সারটা তারা নিজেরাই মানে তৈরি করে পরে তারা ব্যবহার করতেছে। তাতে এখানে কি হইতেছে আপনার মানে জৈব সার আমরা যদি আমাদের ফসলের মধ্যে নিজেদের সার নিজেরা তৈরি করে ব্যবহার করি তাহলে আসলে মানে আমাদের দেশের জন্য অনেকটা উপকার, এবং কি আমরা যে ফসলগুলা, উৎপাদিত ফসলগুলো খাবো তার মধ্যেও আপনার বিষ, সার এগুলো একটু মানে মুক্ত থাকবে, এগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতি হবে না। আর যে আমরা যে রাসায়নিক সারগুলো ব্যবহার করি, এই সারগুলো আসলে ব্যবহার করা ঠিক না। কিন্তু এরকম করে জৈব সার তৈরি করে যদি আমরা ফসলে ব্যবহার করি, উৎপাদন ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি, তাহলে এইটা আমাদের জন্য অনেক অনেক ভালো একটা বিষয়। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে রেখে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।